আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দেখতে পাচ্ছেন তাজা তাজা শাক একদম সকাল সকাল আজকে তাজা তাজা একদম শাক তুলব এটা হচ্ছে পালং শাক আর এটা হচ্ছে লাল শাক দেখতে পাচ্ছেন আপনারা তো গ্রামে আসলে থাকলে এই একটা জিনিস সবচেয়ে ভালো যাদের জায়গা আছে তারা চাইলে ছোট্ট একটা ছোট্ট একটা জায়গার মধ্যে বাড়ির পাশে এরকম ছোট্ট একটা জায়গায় সমস্ত ধরনের শাক সবজি করতে পারে এবং নিরাপদ আর আমার এই যে শাকসবজিগুলো দেখতেছেন এখানে এমন কি কোনো ধরনের রাসায়নিক সার পর্যন্ত ব্যবহার করা হয় নাই এতটা নিরাপদ এটা কীটনাশক তো দূরের কথা কোনো ধরনের রাসায়নিক সারও আমার এই জমিনে ব্যবহার করা হয় নাই এটাতে সম্পূর্ণ কি বলে এটা প্রাকৃতিক উপায় করা করা হয়েছে অর্থাৎ শতভাগ নিরাপদ এটা জৈব সার দিয়ে করা হয়েছে আর কি পুরোটা জৈবনির্ভর দেখতে পাচ্ছেন কি সুন্দর কী অসাধারণ